নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডিমের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব চিলি এগ। চিলি এগ তৈরি করার জন্য আমি এখানে দশ পিস ডিম নিয়েছি। ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। ডিম আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটা ডিমকে চার টুকরো করেও কেটে নিতে পারেন। আমি দু টুকরো করে নিয়েছি। এবার আমি ডিমে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ ডিমে খুব হালকা করে মেখে নেব। চিলি এগ তৈরি করতে আর লাগছে পেঁয়াজ, টমেটো, রসুন, দুটো ক্যাপসিকাম। এবার আমি টুকরো করে কেটে নেব। এবার আমি টমেটো বেটে নেব। তিনটে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, ক্যাপসিকামও কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট আমি তৈরি করে নেব। চিলি এগ তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি চার চামচ অ্যারারুট। এর পরিবর্তে আপনারা ময়দারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব তারই সমান পরিমাণে বেসন, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল দিয়ে এর একটা ব্যাটার আমি তৈরি করব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দু চামচ মতো পেঁয়াজ রসুনের পেস্ট, হাফ চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে একসাথে বেটে নিতে পারেন। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এভাবে ব্যবহার করছি। ব্যাটারের সাথে বাটা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব।
টুকরো করে নেওয়া ডিমগুলো ব্যাটারে বেশ ভালো করে কোট করে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে উঠিয়ে নেব। এক্সট্রা যে ব্যাটারটা সেটা আমি ফেলে দেব। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। আমি এখানে খুব হালকা করে কোট করেছি। ডিমের পাকোড়া ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। পরে আমি ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে ছাড়িয়ে নেব। প্রত্যেক ব্যাচের পাকোড়া একইভাবে ভেজে নেব। ডিমের পকোড়া ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ রসুনের পেস্ট। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে আদা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট।
আর দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। মশলার সাথে দু তিন মিনিট পেঁয়াজ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ক্যাপসিকাম। আর দিয়ে দেব ঝালের জন্য এক চামচ রেড চিলি পাউডার। যদি আপনারা ঝাল না খান, রেড চিলি পাউডার বাদ দিতে পারেন। মশলার সাথে ও পেঁয়াজের সাথে ক্যাপসিকাম বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব দু চামচ টমেটো সস। আপনারা চাইলে পুরো রান্নাটাই টমেটো সস দিয়ে তৈরি করতে পারেন, তবে আমি এখানে কিছুটা পরিমাণে টমেটো সস ব্যবহার করলাম আর চার পাঁচটা টমেটোর পেস্ট ব্যবহার করলাম। চার চামচ মতো আমি এখানে সস অ্যাড করলাম। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি আর একটু জল অ্যাড করব। আমি আর আলাদা করে বেসন বা কর্নফ্লাওয়ারের জল অ্যাড করছি না। যেই বাটিতে করে আমি ব্যাটার তৈরি করেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমার ডিমের পরিমাণটা বেশি, তাই আমি আমার পরিমাণ মতো জল অ্যাড করলাম। তিন চার মিনিট গ্রেভি ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার পাউডার। আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ডিমের পাকোড়া বা বড়া। গ্রেভির সাথে পাকোড়া বা বড়া বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে পাকোড়া বা বড়া দু তিন মিনিট রান্না করব।
অফ ক্যামেরায় আমি লবণের ব্যবহার করেছিলাম। চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। গ্রেভি অনেকটাই ঘন হয়ে যাবে। দারুণ স্বাদের এগ চিলি রেডি। গ্রেভি অনেকটাই ঘন হয়ে গেছে। দশ মিনিট পর আমি দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।